আসসালামু আলাইকুম, hello everyone, this is Saif, welcome to my new blog. নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, হঠাৎ চলে আসলাম নানু বাড়িতে, because মাছ ধরতে। আর মাছ ধরা আমার একটা নেশা। সো আজকে মাছ ধরার জন্য বেরিয়ে পড়লাম। অ্যান্ড আমার সাথে আছে আমার মামা এবং আমার সাথে আছে আর আমার মামাতো ভাইয়েরা। সো আমরা যাচ্ছি মাছ ধরার জন্য। আর এটা হচ্ছে আমার নানু বাড়ির কবরস্থান, এখানে আমার নানা শুয়ে আছে। গাইস, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা কি কি মাছ ধরবো, কি কি মাছ পাচ্ছি আপনাদের দেখাবো। সো পুরো video দেখতে থাকুন। So let's go. So guys, চলে আসলাম। আজকে এখান থেকে আমরা মাছ ধরবো। এখানে কি কি মাছ পাওয়া যাবে আপনাদেরকে দেখাবো। আর মামা এসে সাথে সাথে নেমে পড়ে আর পানিতে ময়লা জিংলাগুলা উঠাইতে। সো এরপর মামা জালটা রেডি করে। এটা হচ্ছে একটা কনি জাল, আমরা এটাকে কনি জাল বলে থাকি। সো এরপর ফেলানোর পর যখন তুলে, সো ছোট ছোট তেলাপিয়ার পোনা পায়, যেগুলা রাখার মতন ছিল না, এগুলা মামা সবগুলাই ছেড়ে দেয়। এরপর মামা বলতেছে এভাবে মাছ উঠবে না। এরপর মামা একদিকে, আমি আরেকদিকে জাল টানা শুরু করি। দেন এরপর কিছু বড় মাছ পাই, যেগুলা কিছু রাখি আর বাকি ছোট মাছগুলা ফেলে দেই পানিতে। এরপর মামাকে আমি বললাম, মামা এদিকে তো মাছই নেই, সব মাছ হচ্ছে এই ময়লার দিকে, এখানে ময়লা বেশি, সো মাছও এখানে বেশি। এরপর আমি নেমে বাড়ি বাড়ি শুরু করি। দেন হাতাহাতি শুরু করতে হঠাৎ করে পায়ের মধ্যে কি যেন আটকে যায়। দেন এরপর দেখি একটা শিং মাছ, আমি যেটাকে হাতে ধরে নিয়ে আসি। এটা হচ্ছে একটা দেশি শিং, যেটা কয়েকটা মাছ মামারা ছাড়ে শিং মাছ, এর মধ্যে আমি একটা হাত দিয়ে ধরে ফেলি। এরপর টান দিয়ে উঠে নিয়ে আসি। হঠাৎ করে একটা মাছ আমার শরীরের ভিতর দিয়ে চলে যায় আর আমি উল্টে পাল্টে পড়ে যাই। অ্যান্ড পায়ের মধ্যে একটু ব্যথা পাই, আঙুলটা কেটে যায়। আর জুফার, এটা আমার ভাই, সে খুব মনোযোগ দিয়ে দেখতেছিল আমার পা যে কেটে গেছে। এরপর মামা আর আমি মিলে আবার শুরু করি, জালটাকে তুলে নিয়ে আসি। এখানে প্রায় অনেকগুলা বড় মাছ ছিল, সিলভার ছিল, ঘাস কাপ ছিল, এগুলা তুলে নিয়ে আসি। আসার পর কিছু মাছ আমরা রাখি, বড় বড় মাছগুলা রাখি আর বাকি ছোট মাছগুলো ছেড়ে দেই। সো এরপরে আমি নিয়ে একটা ঘাস কাপ বালতির মধ্যে রাখি। এটা হচ্ছে ঘাস কাপ বড়, আর জালের মধ্যে একটা, এটা হচ্ছে কার্ফু, এটার মধ্যে ডিম ছিল অনেক। সবাই খুব মজা করতেছিল, মজা করে মাছ ধরে ধরে বালতির মধ্যে নিয়ে রাখতেছে। আর এই যে দেখতে পারতেছেন আমার জুফার, সেও একটা বড় একটা মাছ নিয়ে বালতির মধ্যে রাখতেছে। প্রথমে সে অনেক ভয় পাইতেছিল। এরপর তৃতীয়বারের মতন আমি আবার পানিতে নেমে মাছগুলা এক পাশে নেওয়ার জন্য বাইরে বাইরে করি। দেন যা আমরা জাল টান দিই, জাল টান দেওয়ার পর পুরোপুরি হতাশ হয়ে গেলাম যে এই সাইডে কোনো মাছই নেই। হ্যাঁ, মামা বলতেছে যে এইদিকে কোনো মাছ নাই, শেষবারের মতন ওইদিকে আরেকটা টান দিব। সো চতুর্থবারের মতন আমরা আবার এদিকে জাল ফেলাই টানতেছি, কারণ সব মাছ হচ্ছে এদিকে। এই যে মাছ অনেক লাফালাফি করতেছে।
এরপর হঠাৎ করে মামার মাথার মধ্যে, কানের মধ্যে একটা মাছ লাফ দিয়ে উঠে বাড়ি মারে। সো প্রচণ্ড ব্যথা পায় মামা। ও মামা বলতেছে এখানে তো অনেক মাছ, এটা দেখেন কি ওঠে। সো এরপরে আমি আবার এদিকে হাতাহাতি শুরু করি। সো হাতি একটা মাছ ধরে ফেলি। এটা হচ্ছে একটা কাটাওয়ালা মাছ, নামটা মনে আসতেছে না এটা কি মাছ। সে আমার হাত থেকে ছুটে চলে যেতেছিল। দেন আমি ধরে ফেলি আবার। দেন এরপরে জালটাকে ওঠানো হয়। ওঠানোর পর একটা ঘাস কাপ দৌড় দিয়ে চলে যেতেছিল, আমিও দৌড় দিকে ধরে ফেলাই। অ্যান্ড অনেক বড় ছিল ঘাস কাপটা। এটা হচ্ছে মিনহাস, আমার মামাতো ভাই। আর যে ক্যামেরাম্যান সে হচ্ছে আবদুল্লাহ। ছোট মানুষ, কোনো রকম ক্যামেরাটা ধরে video করতেছিল। এরপর আমি নিয়ে মাছগুলা বালতির মধ্যে রাখি। এটা এখানে 4টা সিলভার আর 2টা ঘাস কাপ আর ছোট ছোট কিছু মাছ। সো বালতিটা বড় যাওয়ার পর এরপর আমি আমার অন্য ছোট ভাই বোনদেরকে বলতেছিলাম যে আরেকটা বালতি নিয়ে আসার জন্য। সো গাইস, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে কনি জাল ফালাইতে হয়। আমি আগে কখনো ট্রাই করি নাই, সো আজকে ট্রাই করব। সো মামা বলছে আজকে আমাকে শিখাইবো যে কিভাবে কনি জাল ফালাইতে হয়।
হ্যাঁ, বলতে হবে কেমনি, এমনি নেই, আগে বলি, তারপরে জালটাতে কাঁধে নেই। হ্যাঁ, তারপর দেখি কতদূর করতে পারি। এভাবে না রে? হ্যাঁ, জালটা অনেক ভারী অবশ্য।
সো এরপর আমি জালটা নিয়ে কোনটা কাঁধে নিতে হবে বা কোনটা হাতে নিতে হবে আমি জানি না। সো এরপর মামা আসে, মামা এসে আমাকে বাস করে জালটা হাতে দেয়। এরপর আমি পারি নাই, তারপরও সো পুরোপুরি ব্যর্থ হয়। এরপর মামা বলতেছে দেখ আমি কীভাবে বাস করে নিতেছি। এরপরে মামা পানিতে একবার ফালায় আমাকে দেখায় প্র্যাকটিক্যালি। সো এরপরে জালটা আবার উঠায় আমার কাছে দেয়। দেওয়ার পরে বলতেছে এভাবে বাস করে যেভাবে ধরে দিছে আমাকে, আমি ঠিক সেভাবে জালটাকে ধরি। এরপর মামা কিছু জাল হাতে আমাকে দেয় আর কনিতে আমার উঠায় দেয়। দেন এরপর আমি থ্রো করি। থ্রো করার পর আমি এই জালের ওজনে আমি নিজে পড়ে যাই। সো মোটামুটি কিছুটা হয়েছে। তারপর আমি বলতেছি
একবার না পারিলে দেখে শতবার।
এরপর আবারও মামা আমাকে সুন্দরভাবে হাতে তুলে দেয় জালটাকে গুছিয়ে। আমি এরপর থ্রো করি। থ্রো করার পর আগের থেকেও বাজে হয় আমার। সো এরপর আমি মামাকে জালটা দিয়ে এসে পড়ি। এসে আমি এদিকে হাতে হাতে মাছ ধরার চেষ্টা করতেছি। অ্যান্ড এক পর্যায়ে আমি দুইটা মাছ একসাথে ধরে ফেলি। একটা হচ্ছে কার্ফু মাছ ছিল ছোট, আর আরেকটা হচ্ছে কাঁটাওয়ালা মাছ। আমার নাম মনে থাকে না বিধায় আমি সবসময় এগুলোকে কাঁটাওয়ালা মাছই বলি। অ্যান্ড এটা হচ্ছে আমার শেষ এবং ফাইনাল মাছ ধরা। এই দুইটা মাছ ধরে আমরা উঠে পড়ি। সো এখন আপনাদেরকে দেখাবো যে আজকে কতগুলো মাছ ধরলাম। এই যে আমি দুই বালতি দুই হাতে নিয়ে উঠে আসতেছি। একটার মধ্যে বড় মাছ, একটা ছোট মাছ। এগুলো হচ্ছে সিলভার আর হচ্ছে ঘাস কাপ, আর এগুলো হচ্ছে কার্ফু আর কাটাওয়ালা মাছ। সো গাইস, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।